Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো, আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বেলা প্রায় 3:30 বাজে। এই যে দেখো, এই অটোটা এসে থেমেছে, দেখেছো? এই অটোতে করেই মা আসছে। কর্তামশাই আর মেয়ে মিলে গেছে মাকে ওখান থেকে নিতে। দেখো, আমার বারান্দা থেকে আমি তুললাম, অনেকটা কষ্ট করেই তুলতে হয়েছে, তাও পুরোটা আমি শেয়ার করতে পারিনি। দেখো, কলা গাছের এই পাতাটায় কিছুটা গাঁট পড়ে গেছে। তোমরা আগের আশীর্বাদের ভিডিও দেখে বুঝতে পেরেছো যে আশীর্বাদে কিন্তু মা অ্যাবসেন্ট ছিল। মায়ের খুব শরীর খারাপ ছিল, যার জন্য আশীর্বাদে যেতে পারেনি। আশীর্বাদের জন্য মা ছোদ্দার হাত দিয়ে গীতা আর টাকা পাঠিয়ে দিয়েছিল। যারা দেখেছো তারা হয়তো দেখবে। তা এখন মা সুস্থ আছে অনেকটাই, যার জন্য মাকে আনা হলো। এই যে আসছে দেখো, লাঠি কিনেছি, সেই লাঠিটাও নেওয়া হয়নি। দেখো, এটা পুরনো লাঠি, মায়ের লাঠিটা আছে। একটা মানুষের এত লাগেজ, হ্যাঁ আরও আছে, এখানে রাখো রাখো।
এত লাগে, আরো আছে। কি এনেছে?
কি একা মানুষের এত লাগেজ রাখবো কোথায়? হ্যাঁ ওরে বাবা, একা মানুষের এত লাগেজ। আমার ঘরে এত জিনিস, তাও মা আসার সময় মা যে বালিশে শোয়ে সেই বালিশ, সেই কম্বল, সেই বিছানার চাদর সব নিয়ে এসছে। তাহলে বোঝো, বিয়েবাড়ি বলে কথা, তারপরে আবার এত লাগেজ, অনেক ব্যাগ, অনেক ব্যাগ, তারপর আবার এই বিছানাপত্রগুলো টেনে এনেছে। ওনার নিজের বালিশ ছাড়া ঘুম আসে না। দেখো, নড়তে পারে না, চড়তে পারে না, তার দেখো আমি তো হেসে হেসে পেটে ব্যথা হয়ে গেছে আমার। নিয়ে এসছিস কি এগুলো?
লেবু তোর ঘরে রাখ।
লেবু তোর ঘরে রাখ। ইয়ের উপরে এটা পোছো, এটা পা পোছো। হুম, গোপালটাকে ইতে রাখ বিছানার উপরে। চলো
এটা করে দে তো দুজনকে।
দাঁড়াও, সবাইকে করছি একবার।
ই বোধহয় খুলতে হবে।
কি?
ওই স্প্রে বোধহয় লাগবে।
চোখ বন্ধ করো।
ঢুকে আসো, আমি পিছনে দিচ্ছি।
বেসিন থেকে সাবান দিয়ে হাতটা ধো, তারপরে হ্যাঁ
ওই একবারে বাথরুমে যাক, হাত পা ধুয়ে বাথরুম করুক, করে গিয়ে তারপর বসো।
ব্যাস।
বাথরুম করবো না, এমনি হাতটা ধো গিয়ে সাবান দিয়ে।
বাথরুম করবো না? যাও হাতটা ধো। এই ইয়েতে দেখ শরীরটা।
এবারে লাঠি।
এই সেই লাঠিটা পছন্দ আছে?
না আমার কি আছে, অনেক উঁচু হয়ে গেছে।
এরকমই, তাহলেই তো তুমি সোজা হাঁটতে পারবা, উঁচু হলেই তো বরং ভালো।
আমার তুমি কোমরে লাগে তো,
সব ঠিক হয়ে যাবে। তোমাকে 3-4 দিনে সিধে করতে হবে তো।
আজকে শুক্রবার, শুক্রবারে ঠাকুরঘর থেকে আমি আবার ব্লগটা শুরু করলাম। এনেছে কি কি সবজি এনেছে? আলু, ঝিঙে, লঙ্কা, সয়াবিন,
উচ্ছে,
গাজর, উচ্ছে আছে না, উচ্ছে, আর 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 এখানে আছে, এখানেও তো কত সবজি, গাজর আছে, বিনস আছে, শিম আছে, শিম, আর কি উচ্ছে এখানে আছে। হ্যাঁ, এই কি রান্না করব দেখি। এগুলো হয়তো, ও এখানে বেগুনও রয়েছে।
শোন, দুটো পেঁপে দিবি রসাতে, আর ওই দুটো রসাতে হবে না তো? হবে।
হবে,
এটা কেটে দেওয়ার দেবো না,
হবে। মা কেটে দিচ্ছে, আমি ঝপাঝপ করে রান্নাটা করে ফেলি। বাইরের কাজও আছে, একটা ভাত আর একটা চা বসিয়ে দিলাম। কর্তামশাই
গামলাটা দে,
বারবার উকি মেরে যাচ্ছে, দেখছো ঘরের অবস্থা পুরো ভর্তি, খাটের তলাতেও ভর্তি, সব দশকর্মার জিনিস টিনিস সব ভর্তি।
ওই গামলাটা দে।
কোন গামলাটা? এটা গামলাটা। তো চলো যতটুকু যা পারি শেয়ার করার করছি। এখানে একটা মিক্সড সবজি কাটা হয়েছে, আর এখানে আছে শসা, আর এখানে আলু কাটা হয়েছে। আলু কিছুটা দিয়েছি সয়াবিন আলুর তরকারিতে, এখানে আলু কিছু দিয়েছি, আর কিছুটা ওই মিক্স সবজির জন্য আলু কাটা রয়েছে। কাঁচা লঙ্কা দিয়েই করলাম সয়াবিনটা। আর এখানে আছে শসা, একবারে অনেকগুলি শসা এনেছে। আর এখানে উচ্ছে আর আলু কাটা আছে, মাই সব কেটে দিয়েছে। রান্না করতে বেশিক্ষণ টাইম লাগবে না। চাও হয়ে গেছে, দেখো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। এই এখানে আছে অন্ন, আর এখানে সয়াবিন আলু, শেষে আমি ধনেপাতা দিয়েছি, শুধু একটু জিরের গুঁড়ো, একটু আদা দিয়েছি। সব রান্নাই আজকে খেতে ভালো হয়েছিল। মা নিজেই বললো কতদিন পর আজকে একটু ভাত খেলাম পেট ভরে। আর এখানে হয়েছে মিক্সড সবজি, সব কিছু দিয়ে শেষে ধনেপাতা, শিম, বিনস, আলু, ব্রোকলি সব আছে এখানে, গাজর, ঝিঙে। তরকারিটা খুব ভালো হয়েছিল। আর এখানে এই উচ্ছে আলু ভাজা। কিছু হয়নি তো এখনও গ্যাস ট্যাস কিছুই পোছা হয়নি, বাসন টাসনও কিছু ইয়ে করা হয়নি। এখানে ওর বাবাকে আর মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে।
আজকে লাঞ্চটা একটু তাড়াতাড়ি সারা হলো, এবার তৈরিও হয়ে গেছে দেখো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে।
আজকে না
এবার একটু যাবো বাগুইআটিতে, কিছু জিনিস কিনতে হবে। ওর বাবা একা গেলে হবে না, আমার যেতে হবে। তাই ওর বাবা আর আমি যাচ্ছি। এই যে ওর বাবা তৈরি হচ্ছে, মেয়েকে আর নিচ্ছি না, আমি আর ওর বাবাকে এগুলো কিনে আনি, এরপরে তার সময় পাবো না। হ্যাঁ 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 ঠিকই করছি, চলো ওখান থেকে ঘুরাবো না।
হ্যাঁ ওপারে যাবো। হ্যাঁ সিঁদুরটা এটা ঢুকিয়ে দিলাম। হ্যাঁ
হুম।
25টার দাম কত বললেন?
25টার দাম 160 টাকা। এটা
160 টাকা।
আর ওই এগুলোর কি দাম আছে?
25টার দাম 250। 30 টাকা, 50 টাকা, তারপর 100 টাকা।
আর একটু বড় সাইজ।
ক পিস আছে?
বড় সাইজ প্লেট,
বড় সাইজ প্লেট।
ভালো কোয়ালিটি।
হুম হুম
আমি যা দাম বললাম আপনি ঘুরে
কথা বলছে এগুলো 100 টাকা।
100 টাকা। এগুলো ঠিক আছে, তবে এটা 100 আর এটা
আমার কাছেই নিয়ে যাবেন। আমি
না না,
160।
আপনাকে যে দামটা বললাম, সবাই
কি আছে ওরকম পাতলা,
কোনো দরকার নেই।
120 টাকা বলবে, আপনাকে 100 টাকা বললাম, আপনি ঘুরে আবার এসে নিয়ে যাবেন।
ওরকম সবাইকে দেওয়া যায় না। মানে তোমার হচ্ছে তো
কি বলো
100
তোমার তার
এ ভাই, এইটার থেকে আর একটু কমে কি আছে?
বেশি আছে, প্লেটই আছে। আপনি বললে আপনাকে অন্য বান্ডিল দেবো, অসুবিধা আপনার যদি মনে হয়। আমি 120 টাকা বলতে পারতাম, 100 টাকা করেই হবে, তার নিচে হবে না।
বলছি এটা 100 বলছি তো, এটার নিচে কি আছে?
এটা কটা দেবো?
মানে একটু কমে।
এটা এর থেকে কম দামি কি আছে বলুন?
এটা কম দামি ইয়ে হয়ে যাবে, তাহলে ছোটো হয়ে যাবে।
ছোট হয়ে যাবে, এটা হয় নাকি?
আর প্লেটের মেন সাইজ হচ্ছে 12 ইঞ্চি, 13 ইঞ্চি সব প্লেট করেন।
হুম
ওটার পরে কি এই সাইজটা?
হাফ নিলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটার পরে এই সাইজটা ভাই?
তোমাকে বান্ডিলের দাম বললাম আমি, তুমি ঘুরে, আমি তোমাকে বললাম তো ঘুরে তুমি নিয়ে যাবে। আর এটা কি কাটা দেবো?
উনি অনেক ধরনের প্লেটই দেখাচ্ছিলেন, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের এই প্লেটগুলো বা থালাগুলো।
এটা আরও প্রিন্ট পেয়ে যাবেন।
দেখি পিন দেখাও না।
কোথায় প্রিন্ট দেখি?
এই একটা প্রিন্ট আছে
হ্যাঁ এটা দেখি।
তো সুন্দর।
দু বান্ডিল নিলে কত?
কপিস আছে এ ভাই, এটা কপিস আছে।
20 পিস। এগুলো কাগজে সব 20 পিস করে আপনি 30 টাকা থেকে 100 টাকা অবধি 20 পিস, আর এইগুলো 25 পিসের সেট।
এই একটুখানি কমে নাও, কম করো, একটু কম করো।
আমি যা দাম বলেছি কমই বলেছি আপনাকে, এটা কোম্পানির মাল, এরকম করা যাবে না কাকিমা।
ঠিক আছে, এটা দু বান্ডিল কত দেবো বলো?
200 টাকা 190 টাকা দেবেন, তার নিচে আমি আর কিছু করতে পারবো না।
180 টাকা দেবো।
আমি আর কিছু
180, হ্যাঁ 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 হ্যাঁ, 180 করো ভাই, একটা 80, 180 করো।
এটা আর একটা দাও।
210
210 কি 200 পুরো?
না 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 করা যাবে না, করা যাবে না, আমার কিছু থাকবে না।
না ভাই, হ্যাঁ হ্যাঁ, না না, করা যাবে,
আমার বলছি তো আপনাকে যেই জায়গাটা করার করে দিচ্ছি। 90 টাকা কিনা 100 টাকা করে হয়, আমি 95 টাকা করে লাগিয়ে দিচ্ছি।
করা যাবে।
10
হুম,
আচ্ছা আর এটা ব্লুর মধ্যে হবে রিং। আচ্ছা আপনি আর একটা কি বললেন যেন?
ওই যে স্টিলের কাঁটা চামচ আর ছুরি যে ওই সেটটা, হ্যান্ডেলটা যাতে মানে পুরো যে সেট, ছুরিরও একদম সেটই দেবেন। আর ফাইবার, হ্যাঁ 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 হ্যাঁ, আর হ্যান্ডেলটা যাতে ফাইবারের থাকে সেভাবে দেবেন।
সেট দেবো, কমপ্লিট সেট দেবো, কাঁটা চামচ চামচ ছুরি দিয়ে। কি বললেন বকদা?
উল্টে যাবে,
এই টাকাটা ধরেন, তখন থেকে হিসাবই দেখে বেড়াচ্ছে।
অর্ডার দেওয়া তো।
বাগুইআটি আছে, বাগুইআটি।
আমার কথা শুনেছো?
হুম,
এটা কিন্তু মাত্র তিনটে তিনটে করে। এটা জিনিসটা ভালো, মুভেবল, এটা ভালো জিনিস।
হ্যাঁ ভালো আছে এটা।
খুব ভালো কাপড়। আর ওই বাথরুমের একটা দাও।
একটা বাথরুমের একটা দাও, ভেঙে যাবে না তো?
না না,
স্টিলের ডান্ডা আছে, এগুলো ভাঙে কোনোদিন?
ও ওই যে মুভ করা যাবে, বুঝেছো?
ফ্লেক্সিবল। হ্যাঁ,
ওই যে চলো প্লেট এসে গেছে, চলো। এটা সুন্দর, এইটা
চামচ, ছটা ইংলিশ চামচ, ছটা কাঁটা চামচ, এরকম
এটা সুন্দরই, এগুলো মিস্ত্রিদের সুন্দর লাগে।
এরকম বান্ডেল
এবার একটু অন্য ধরনের দেখাও না, কত সুন্দর সুন্দর প্লেট দেখি।
এগুলোই হবে।
আর নেই
আর কিছু আছে ছোট প্লেট?
এই সাইজের প্লেট আর নেই?
170 টাকা দাও। আর কি জানো তো, এইটা 1 2 3।
এবার গেলাম ফুলের ওখানে। বাবা কি সুন্দর সুন্দর ফুল, আর কত রকমের যে নাম, কত অজানা নাম শুনিও নি। এখন এসে ভাবছি যে এই সমস্ত ফুলগুলো আছে, এগুলো তো জানতাম না। উনি তো বলেই যাচ্ছে কত রকমের জবা, কত রকমের নাম। তো ওনার সঙ্গে কথা বলছিলাম, কিছু অর্ডার দিলাম। এবার আসলাম ঠাকুরের জামা কাপড়ের ওখানে। একটা গোপালের জামা নেবো, একটা মা সন্তোষীর জামা নেবো। জামা আমার সব নেওয়া আছে, একটা লাগবে এক্সট্রা এক্সট্রা।
চলো আর কিছু?
আমাদের দেখাই তাহলে।
দেখেন
এইটাও তো সুন্দর ছিল।
এটা খুব সুন্দর। হ্যাঁ এটা হাফ হাফ। এইটা ওইটা কি এক প্রাইসই দাদা?
চেঞ্জ করে নাও না, চেঞ্জ করে নাও না, এটা খুব সুন্দর।
খুব সুন্দর, কিন্তু এটা কি ফিতে? এটা এটা কি আমি বুঝতে পারছি না।
এই যে ফিতেটাতে অ্যাডজাস্টেবল জামাটা,
কাঁধের ওটা তো। ও আচ্ছা আচ্ছা, না না ওটা ঠিকই আছে।
তাহলে অ্যাডজাস্টেবল, ঠিক আছে।
ওটার থেকে এটা 120 টাকা দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ থাক,
ওটার দাম কত?
370।
ও 370 টাকা। দারুণ সুন্দর ওটা।
হ্যাঁ।
প্রসেনজিৎ দা, মন্দিরের সম্পাদক প্রসেনজিৎ শাহ, একটু অনুগ্রহ করে অফিসে আসবেন।
ভালো ভালো কালেকশন।
চলো আর কিছু?
একটা ব্লাউজ নেওয়ার দরকার ছিল, এখান থেকে একটা ব্লাউজ নিয়ে নিলাম। আর বেরোতে পারবো কি না পারবো, একটা ব্লাউজ নিয়েও নিলাম। বাড়িতে চলে এসেছি। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।